তারা আলাদা আবেগ কাজ করছে না, একটা আনন্দের আবেগ কাজ করছে।
আবেগ কাজ করে, আনন্দ আবেগ কাজ করছে।
বাসন্তী পুজোই তো আদি পুজো। রামচন্দ্র, শ্রী শ্রী রামচন্দ্র তো অকাল বোধন করেন, সেই করে আমরা মা রাজরাজেশ্বরী রূপিণী দুর্গাকে পাই। এটাই তো আদি পুজো। শুরু হয়েছে যদ্দূর আমি বুঝি বা যদ্দূর আমি জানি, আমাদের ফ্যামিলি যবে থেকে মোটামুটি এখানে আধিপত্য করছে 1603 সাল থেকে। সাল অব্দি দেখা গিয়েছিল, 97 পর থেকে হতো পুজো, কিন্তু আমাদের ঠাকুর ঘরে ওটা ছোট করে হতো। তারপরে অনেকেই বলেছিলেন আপনারা তো সবই আস্তে আস্তে রেস্টোর করছেন, তাহলে মাকেই বা ফিরিয়ে আনছেন না কেন নাট মন্দিরে? এখন কোনো ভক্তের কথা ফেলা যায়? ওই কারণেই আবার আস্তে আস্তে মাকে আবার তার ভক্তের কাছে পৌঁছে দেয়।
তা এইবার রাজমাতা দাঁড়িয়েছেন ভোটে, তার জন্য কি এই বাসন্তী পুজো কি আবার?
না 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 না, একেবারেই না। রাজমাতা যেটা আপনি বলছেন রানিমা দাঁড়িয়েছেন, সেটা খুব হঠাৎ করে হয়েছে। এটা গত বছরই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম হবে। মাঝখানে নীল দুর্গা হওয়ারও কথা ছিল, ওটা আমার ব্যক্তিগতভাবে আমার খুব শরীর খারাপ হয়েছিল, যে কারণে আমরা করতে পারিনি। নীল দুর্গাটা শীতকালে হওয়ার কথা।
নীলদুর্গা আগে হতো রাজবাড়িতে?
হ্যাঁ, অবশ্যই হতো। মোটামুটি ওটা জগদ্ধাত্রী রূপিণী টাইপেরই মূর্তি, একটু ফরক। ওটা শীতকালে হওয়ার কথা ছিল। এই করে জিনিসটা শুরু, মানে একেবারেই এটা ভোটের সঙ্গে কোনো কিচ্ছু ব্যাপার নেই।
মানে এই পুজোর আয়োজন কেমন? মানে এবার এই কৃষ্ণনগরবাসী তথা নদিয়াবাসী, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের রানিমা প্রার্থী, সকলকে কি আপনি আমন্ত্রণ জানাচ্ছেন?
প্রথমত আবার আমি বলছি, এইটা লোকসভার বা প্রার্থী হিসেবে এটার সঙ্গে কোনো ভূমিকা নেই।
কিন্তু আপনি আমন্ত্রণ
আমরা গত বছর বারোদোলের সময় অনেকেই এসে বলেছিল আমাদের যে বাসন্তী পুজো তো আপনাদের হয়, তাহলে এবছর থেকেও তাহলে আবার শুরু করা হোক, আপনারা এটা নিয়ে একটু চিন্তা করুন, পরিকল্পনা করুন। সেখানে সবাই কথা শুনে আমাদের আইডিয়াটা খুবই ভালো লেগেছিল এবং তখন থেকেই মোটামুটি সব ঠিক হয়। নির্বাচন বা লোকসভার সঙ্গে এটার কোনোভাবে কোনো রকম আপনি ভাববেন না। এক।
সকলকে কি আপনি নেমন্তন্ন করছেন?
আর দু নম্বর হচ্ছে, দেখুন, কৃষ্ণনগর রাজবাড়ি, আমরা একটা কৃষ্ণনগর বা নদিয়াকে একটা বিশাল ফ্যামিলি হিসেবে ডাকি। আমি এখানে কারুকেই নেমন্তন্ন করবো না, এটা তাদের বাড়ি, তারা আসবে, তারা খাটবে, তারা পাশে দাঁড়াবে, সব কিছু তারা করবে। নিজের বাড়ির লোককে আবার নেমন্তন্ন কি বিষয়?
একদম।
অবশ্যই থাকবেন, এবং আপনারাও থাকবেন, এবং আপনাদের মারফতে আপনাদের যারা ভিউয়ার্স সকলেই থাকবে। আবার বলছি, আপনাদের সকলকে আমরা একটা ফ্যামিলি হিসেবে দেখি। আপনারা আসবেন, পাশে দাঁড়াবেন, না হলে কিসের ফ্যামিলি? দুর্গাপুজো হিসেবে যদি শক্তি পুজো হিসেবে আমরা দেখি, সেটাই হচ্ছে আদি দুর্গা বা আদি শক্তি। রীতি বলতে ষষ্ঠী আজকে, কালকে সপ্তমী, আগামীকাল পরশু দিন অষ্টমী, তারপরে নবমী, তারপরে দশমী। দুর্গাপুজোর যেরকম হয় এটা তাই হবে।
ওম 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 নমঃ।